Two wheel power transmission rear axle, মানে পিছনের চাকায় শক্তি সরবরাহের পদ্ধতিটা একটু দেখাই দেবো। ওকে, দেখো আমি প্রথমে দেখো ইঞ্জিনের একটা ব্লক, ব্লক ছিল তো, ইঞ্জিন কয়টা ভাগে বিভক্ত কি কি বলো? হেড ব্লক আর ক্র্যাঙ্ককেস বা অয়েল প্যান, অয়েল সাম, একটা বললে হলো না। এই তিনটা অংশের ভিতরে এই একটা অংশ ব্লক, ব্লকের ভিতরে চারটা পিস্টন দিছি, তার মানে এটা কয় সিলিন্ডার ইঞ্জিন?
চার।
চার সিলিন্ডার engine.
Engine,
এই যে এটা কি দিচ্ছি বলো তো?
crankshaft,
crankshaft. ক্র্যাঙ্কশ্যাফটের পিছনে এখানে একটা ফ্লাই হুইল থাকবে, কি?
flywheel,
fly wheel. ক্র্যাঙ্কশ্যাফটের ফ্রন্ট সাইডে, ব্লকের সামনের সাইডে এখানে একটা কুলিং ফ্যান থাকবে, কি fan?
cooling fan,
Engine cooling fan. এই কুলিং ফ্যানের এইখানে থাকবে একটা ওয়াটার পাম্প, তাই না?
yes,
এই ব্লকটার উপরে ইঞ্জিন হেড বসবে।
engine head,
engine হেডে দুইটা করে ভাল্ব থাকবে, একটা করে পিস্টনের জন্য, তাই তো?
yes sir,
প্রত্যেকটা পিস্টনের জন্য কয়টা করে ভাল্ব?
দুইটা।
দুইটা। এই হেডের উপরে এখানে থাকবে রকার আর্ম, তার উপরে থাকবে টেপিট কভার, তাই না?
yes sir,
তারপরে অয়েল ক্যাপ,
সবার উপরে ক্যাপ।
সবার উপরে অয়েল ক্যাপ। আর ব্লকের নিচে বসবে কি? অয়েল সাম বা ক্র্যাঙ্ক কেস। এই হলো ইঞ্জিনের তিনটা পার্ট, ক্র্যাঙ্ককেস, ব্লক, হেড, তাই তো? ওকে, এবার ইঞ্জিনটার সামনে এইখানে একটা দিচ্ছি রেডি ওয়াটার, কি দিচ্ছি?
মিলে
Ready water. Ready ওয়াটার এরকম লম্বা লম্বা কিছু দাগ দেওয়া আছে, লম্বা লম্বা কিছু আছে, এটির নাম কি?
ওটা রেটে মিলে।
কোর বা টিউব। কোর বা Tube.
Tube.
এই যে কোর বা টিউবের পাশে এগুলা কি থাকে? এই যে এরকম আঁকা বাঁকা আঁকা বাঁকা থাকে যে ফিন্স।
Fins.
এই রেডি ওয়াটারের উপরে একটা ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কটার নাম কি?
Upper tank.
আপার Tank. নিচে যেটা আছে এটার নাম কি?
Lower tank.
Lower tank. এই আপার ট্যাঙ্ক থেকে একটা হুস পাইপ চলে যাবে ব্লকের ভিতর, এই হুস পাইপটার নাম কি?
Upper hose pipe.
আপার হুস Pipe. আর এই নিচে দিকে একটা চলে যাবে Lower হুস পাইপ।
Lower hose pipe.
ঠিক আছে? হচ্ছে কি এই আপার ট্যাঙ্কের এখানে একটা কি ক্যাপ আছে
Pressure cap.
বলো? pressure Cap.
Pressure cap.
এখানে একটা প্রেসার ক্যাপ আছে। এটা হলো ওল্ড মডেল গাড়ির ক্ষেত্রে। আর নিউ মডেল গাড়ির ক্ষেত্রে দেখো, ওল্ড মডেল গাড়ির ক্ষেত্রে আরেকটা বিষয় আছে, এই প্রেসার ক্যাপের এখান থেকে একটা পাইপ আছে, এই পাইপটার নাম কি বলো তো? প্রেসার ক্যাপের নিচ থেকে একটা পাইপ ঝুলে যায় নিচের দিকে,
স্যার ওই যে ইয়া পাস হওয়ার জন্য স্যার,
Release pipe.
হ্যাঁ, হিট পাস হওয়ার জন্য ওভারফ্লো লাইন।
এক্সট্রা হেড পাস হওয়ার জন্য লাইন
এর ভিতরে যে অতিরিক্ত চাপ হবে, তাপ হবে, গ্যাস হবে, সেই গ্যাসটা কিন্তু এই পাইপটা দিয়ে বেরিয়ে যাবে, তাই না?
স্যার,
তো নিউ মডেল গাড়িতে কিন্তু আরেকটা ট্যাঙ্ক দেওয়া আছে উপরে, Reserve
Reserve tank. Tank.
Tank.
Tank, এইখান থেকে রেড ওয়াটার লাইন দেওয়া, তাই তো? ওকে, ফ্লাই হুইলের পরে ক্লাচ প্লেট, কি হবে?
Clutch plate,
clutch plate. তারপরে হবে কি বলো দেখি কেউ?
gear box,
আয় থামো, প্রেসার প্লেট। কি হয়েছে একটা pressure plate.
pressure plate, flywheel,
এইটুকু থাকবে একটা হাউজিং এর ভিতর। হাউজিং বোঝো তো? এইটুকু একটা হাউজিং এর ভিতরে থাকবে। এটাকে এই হাউজিংটার নাম বলা হবে ফ্লাই হুইল হাউজিং। এইবার আসো এখানে, এই যে একটা গিয়ার বক্স। এই গিয়ার বক্সের এইখানে main shaft, counter shaft, reverse shaft, আর একবারে লাস্টে যেটা আসবে টপ শেফট। গিয়ার বক্সের শেফট কয়টা
চারটা।
কি কি বলেন?
Main shaft, top shaft, reverse shaft, ওটা কি?
Main shaft, counter shaft, reverse shaft, top shaft.
Counter shaft, top shaft,
তাহলে গিয়ার বক্সের ভিতর কয়টা শেফট আছে?
চারটা।
চারটা। এই মেন শেফট থেকে পাওয়ার বের হবে, এইখানে চলে যাবে একটা ফ্লান্সের ভিতর। ফ্লান্স বুঝো তো? ফ্লান্স। ফ্লান্সের পরে এইখানে একটা যন্ত্র থাকবে। এই যন্ত্রটার নাম কেউ বলতে পারবে? Universal joint.
জি স্যার, ইউনিভার্সাল জয়েন্ট।
মেকানিকদের ভাষায় বলবে করস।
খরচ।
Universal joint,
Joint,
ইঞ্জিনিয়ারদের ভাষায় ইউনিভার্সাল জয়েন্ট।
রাইট? ইঞ্জিনিয়ারদের ভাষায় ইউনিভার্সাল জয়েন্ট। এই করসের এইখানে থাকবে টিথ। তারপরে এটা কি? প্রপেলার Shaft.
Shaft.
তারপরে আবার চলে আসবে আরেকটা ইউনিভার্সাল জয়েন্ট।
differential,
propeller শেফটের পরে আরেকটা ইউনিভার্সাল জয়েন্ট। যদি গাড়ির দৈর্ঘ্য অনেক বড় হয়, অনেক লম্বা গাড়ি হয়, তাহলে প্রপেলার শেফট দুইটা বা তিনটা থাকতে পারে। যদি একের অধিক প্রপেলার শেফট ব্যবহার করা হয়, তাহলে একের অধিক ইউনিভার্সাল জয়েন্ট ব্যবহার করা হবে এবং প্রত্যেকটা জয়েন্টে একটা করে সেন্টার বেয়ারিং ব্যবহার করা হবে। কি বেয়ারিং?
centre bearing,
Centre bearing. এটা মেকানিক্স বা ড্রাইভারদের ভাষায় বলা হবে রাবার কুসুম।
rubber
ওকে, এই প্রপেলার শেফটের পরে ইউনিভার্সাল জয়েন্ট, তারপরে চলে আসছে ফ্লান্স। এবার ফ্লান্সের পর লাস্ট আকর্ষণ
differential,
ডিফারেন্সিয়াল.
কি বললাম গো? কে বললা? ডিফারেন্সিয়াল, যেটাকে মিস্ত্রি বা ড্রাইভারের ভাষায় বলা হয় ফুটবল।
Football, football. লাথি মারা।
মিস্ত্রি বা ড্রাইভারের ভাষায় কি বলা হয়?
football,
football. কেউ কেউ এটাকে টেল কাউন্ট বলবে। অনেক ভাইয়েরা এটাকে বলে কি?
tail count,
টেল কাউন্ট। আসলে টেল কাউন্ট বলা যাবে না। টেল কাউন্ট কেন বলতেছে? এইখানে একটা ক্রাউন পিনিয়ন আছে আর এইখানে একটা টেল পিনিয়ন আছে। এই দুইটা পিনিয়নকে এক করে দিয়ে বলতেছে টেল কাউন্ট। বুঝতে পারছেন? ওকে, ডিফারেন্সিয়ালে এইখান থেকে দুটা শেপ বের হবে। কি শেপ?
দুই পাশে দুটো শেপ বের হবে, কি শেপ বলো?
স্যার, হুইল, হুইলের জন্য স্যার, হুইলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, হুইলের দ্বারা কি শেপ? হ্যাঁ, লাইভ শেপ।
ড্রাইভ।
এটাকে কেউ লাইভ শেপ বলবে, কেউ এক্সেল বলবে, কেউ হাফ শেপ বলবে। আমরা বলবো এক্সেল, মনে থাকবে।
একশো ভেঙে গেছে স্যার।
আর এইখানে এটা কি?
চাকা।
হুইল.
হুইল, কি এটা চাকা না?
Yes sir.
ওকে, কেমন হয়েছে এটা?
সুন্দর।
সুন্দর স্যার।
সুন্দর হয়েছে।
জি স্যার।
এবার লেসনে আসেন।
Come to the point.
এবার যে মূল পয়েন্টগুলো সেগুলো আপনার জানা থাকতে হবে। এক নাম্বার ইঞ্জিন। ইঞ্জিন কোনটুকু? এই যেটুকু না, এই যে এটা কিন্তু ইঞ্জিন এইটুকুই, এর বাইরে না, এটাও না এটাও না।
Full box. ওইটাও না স্যার।
তাহলে এটা হলো ইঞ্জিন। ইঞ্জিনের কাজ কি বলেন তো?
শক্তি উৎপাদন করা।
স্যার, শক্তি উৎপাদন করে শক্তি সরবরাহ করে গাড়িকে চালনা করা, যে কোনো যানকে।
শক্তি উৎপাদন করা। ওর কাজ হলো শক্তিটা উৎপাদন করবে। এবার দুই নম্বরে সেই শক্তিটা কোথায় চলে যাবে? ফ্লাই হুইল। এ হলো ফ্লাই হুইল আর এ হলো ইঞ্জিন। দুই নম্বরে কোথায় আসছে? ফ্লাই হুইলে। এবার ফ্লাই হুইলের কাজ কি? ফ্লাই হুইলের কাজ হলো ইঞ্জিনের পাওয়ার স্ট্রোক থেকে শক্তি নিয়ে অলস স্ট্রোকটাকে পরিচালনা করা।
অলস স্যার, ঠিক আছে।
ইঞ্জিনের পাওয়ার স্ট্রোক থেকে শক্তি নিবে, পরবর্তী সময় অলস স্ট্রোকটাকে পরিচালনা করবে। এক্সাম্পল দিচ্ছি, কাউকে যদি দোলনায় বসায়, দোলনা চেনো তো, ও দোলনার মিডল পয়েন্টে বসে আছে, ওরা আমি টান দিয়ে আগে নিয়ে আসলাম, তার মানে কি ওরা পাওয়ার দিলাম না?
ইয়েস।
এটা তো পাওয়ার দিয়ে নিয়ে আসছি, আমার পাওয়ার আছে বলেই তো আনছি।
জি,
এই যে এই পর্যন্ত আনার পর এটা পাওয়ার এইটুকু আনছি, এবার ছেড়ে দিলাম, ওই যে মিডল পয়েন্টে থেকে ও আর একটু দূরে যাবে না, এই যে দূরে যেটা যাচ্ছে ওইটুকু হলো অলস ছিল, এইটুকু আমার পাওয়ারের মাধ্যমে হচ্ছে।
এতটুকু যাইবে স্যার।
আচ্ছা, তাহলে তিন নাম্বার আসবে ফ্লাই হুইলের পরে তিন নাম্বার আছে কি?
Clutch plate.
Clutch plate. এবার ক্লাচ প্লেটের কাজ কি বলেন?
কম বেশি করা,
ইঞ্জিনের উৎপাদিত শক্তি গিয়ার বক্সে সংযোগ এবং বিচ্ছিন্ন
বিচ্ছিন্ন করা।
বিচ্ছিন্ন করা।
করা, এটাই
জি স্যার।
ক্লাচ প্লেটের কাজ।
ক্লাসের কাজ। তাহলে তিন নাম্বার ক্লাস গেছে। চার নাম্বার গিয়ার বক্স। এবার গিয়ার বক্সের কাজ কি বলেন?
ক্রিয়া
চালকের চাহিদা অনুযায়ী গাড়িকে বিভিন্ন গতিতে পরিচালনা করা, এইটুকু লিখলে হয়ে যাবে শর্টকাটে। চালকের চাহিদা অনুযায়ী গাড়িকে বিভিন্ন গতিতে পরিচালনা করা।
পরিচালনা করা।
ওকে, পাঁচ number
Universal joint.
universal joint. Universal joint. এই পাঁচ নাম্বার ইউনিভার্সাল জয়েন্টের কাজ কি বলেন? হ্যাঁ, ভেরি গুড। পপুলার শেপটাকে ভেঙে যাওয়ার হাত থেকে সেফটি দেওয়া, রক্ষা করা। এই সামনের চাকা বরাবর আছে, পিছনের চাকা গর্তে পড়ছে, ঢালে পড়ছে বা স্পিড ব্রেকার উপর উঠছে, কিন্তু সামনের চাকা নিচে আছে।
হ্যাঁ,
এই অবস্থায় যদি চলে তাহলে যে প্রপেলার শেপ এরকম বাসে না, এই যে প্রপেলার শেপের মধ্যে এরকম একটা ফিক্সড হবে, ফিকশন হবে, ফিকশন হলে শেপটা ভেঙে যাবে।
উপর নিচে হবে
তো এইখানে যেন এই পিছনের চাকা লাফাইতে পারে, এই জন্যই যে এরকম এই ইউনিভার্সাল জয়েন্ট, যে সামনে ঠিক থাকবে শুধু পিছনে লাফাবে, এবং বিভিন্ন অ্যাঙ্গেলে থেকে পাওয়ারটা ট্রান্সফার করবে, বিভিন্ন অ্যাঙ্গেল।
যেন ভেঙে না যায়।
হ্যাঁ, একটু বাঁকা হয়েছে, ডানে বা বামে মোড় নেওয়ার সময় একটু উঁচা নিচে হয়েছে, সেই অ্যাঙ্গেলে থেকে যেন পাওয়ারটা কানেক্ট রাখতে পারে, এই জন্য কিন্তু ইউনিভার্সাল জয়েন্ট ব্যবহার করা হয়েছে। ঠিক আছে, এবার ছয়, ছয় কি?
Propeller shaft.
Propeller shaft. Propeller শেফটের কাজ কি?
ইঞ্জিনের উৎপাদন শক্তি ডিফারেন্সিয়াল স্থানান্তর,
প্রপেলার শেফটের কাজ হলো শুধু স্থানান্তরের মাধ্যম, আর কিচ্ছু না। ইঞ্জিন দূরে আছে আর ডিফারেন্সিয়াল দূরে আছে, এই দুইটার দূরত্ব বজায় রাখার জন্য একটা মাধ্যম ব্যবহার করছে, বুঝতে পারছেন? তারপরে
ডিফারেন্সিয়াল
ডিফারেন্সিয়াল, এই ডিফারেন্সিয়ালের কাজ কি বলেন?
শক্তি বিভক্ত করা স্যার।
ওকে, সুন্দর হয়েছে। ইঞ্জিনের উৎপাদিত শক্তিটা প্রক্রিয়াজাত করে ডানে বা বামের চাকায় কম বেশি করে সরবরাহ করা, তাই তো? যার যতটুকু লাগে, কার কখন প্রয়োজন তাকে দিবে। ডিফারেন্সিয়াল কিন্তু সুবিধাবাদী, কিবাদী?
সুবিধাবাদী।
সুবিধাবাদী। তারপরে আট নাম্বার কি আছে?
এক্সেল
অ্যাক্সেল। অ্যাক্সেলের কাজ কি? ডিফারেন্সিয়াল থেকে চাকাকে সংযুক্ত রাখা। নয় নাম্বার কি?
চাকা।
চাকা বা হুইল।
চাকা
এবার হুইলের কাজ কি বা চাকার কাজ কি?
স্যার রাস্তার সাথে
গাড়ি ভার বহন করা এবং ইঞ্জিনের পাওয়ার দিয়ে গাড়িটাকে চালানো বা রানিং করা, দৌড়ানো, বুঝতে পারছেন? তাহলে যন্ত্রাংশ কয়টা হয়েছে?
নয়টা।
নয়টা। এক নাম্বার কি?
ইঞ্জিন, flywheel, clutch plate, gear box,
ইঞ্জিন। দুই নাম্বার ফ্লাই হুইল, তিন number clutch plate, চার number gear box, পাঁচ,
universal joint, propeller shaft, differential, axle, চাকা।
ছয়, সাত, আট, নয়, চাকা। তাহলে এই পাওয়ার ট্রান্সমিশনের নয়টা যন্ত্রাংশের নাম আপনার ধারাবাহিক লিখতে হবে। ধারাবাহিক বুঝেন তো?
পর্যায়ক্রমে
কার পরে কে আসছে, কার পরে কে আসছে, এরকম ধারাবাহিক লিখতে হবে এবং এই চিত্রটা আপনার আর্ট করতে হবে। ক্লিয়ার? আরেকটা বইয়ের মধ্যে, যেমন একটা বই এটা আছে, আরেকটা বইয়ের মধ্যে এই যে প্রেসার প্লেট, তার মানে এক নম্বর ইঞ্জিন দিছে, দুই নম্বরে ফ্লাই হুইল, তিনে ক্লাচ প্লেট, চারে চারে দিচ্ছে প্রেসার প্লেট। এইভাবে এখানে দিচ্ছে আটটা, নয়টা। যখন প্রেসার প্লেট যুক্ত হবে তখন কয়টা হবে?
দশটা।
দশটা।
দশটা। মনে থাকবে? প্রেসার প্লেট যে সিরিয়ালে গেছে সেই সিরিয়াল অনুযায়ী দশটা হবে। কেউ দশটা লিখতে পারো, কেউ আটটা নয়টা লিখতে পারো।
স্যার প্রেশার প্লেট দিলে দশটা, আর না দিলে তো নয়টা সাধারণত
প্রেসার প্লেটই দেওয়া শুরু করবা, কারণ এখন প্রেসার প্লেট চলে আসছে, প্রেসার প্লেট উল্লেখ করতেছে এখন, তো দশটা লেখার চেষ্টা করবা, ঠিক আছে?
আপডেটে।